কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025, গুচ্ছ যে শিক্ষার্থীগুলো ভর্তি হতে যাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। এইবারে কিন্তু প্রায় 19টি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হচ্ছে। সো এইখানে গুচ্ছ ভর্তি হতে গেলে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাকে জানতে হবে বা কিছু গুরুত্বপূর্ণ রুলস রয়েছে যেগুলো তোমাকে মানতে হবে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো তোমাদের মাঝে জানিয়ে দিব। প্লাস এইখানে কীভাবে আবেদন করতে হবে, তুমি নিজেই নিজেই কীভাবে এখানে আবেদন করতে পারবা, কীভাবে ফটো তৈরি করবা, সেলফি তুলবা, সকল বিষয়গুলো আজকে তোমাদের ভিডিওতে দেখিয়ে দিব। যেহেতু আগামীকাল থেকে কিন্তু তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে, সো বেশি কথা বলবো না, চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, যারা এই গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে চাচ্ছ, এইখানে কিছু গুরুত্বপূর্ণ রুলস রয়েছে বা ইনফরমেশন রয়েছে যেগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। সো অনেক শিক্ষার্থী রয়েছে যারা এই বিষয়গুলো জানো বা যারা জানো না, ভিডিওটি তাদের জন্য। ওকে, সো আগে এখানে স্টেপ বাই স্টেপ তোমাকে ধারাবাহিকভাবে সকল বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি, এরপরে তোমাকে আবেদন প্রক্রিয়াটা দেখাবো। ওকে, সো এইখানে আবেদনের কিছু যোগ্যতা রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমার তিনটি ইউনিট রয়েছে, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট রয়েছে। এখন এইখানে আবেদন করার যে ফিটা সেটা হচ্ছে 1500 টাকা। ওকে, আবেদন করার ক্ষেত্রে তোমাকে 1500 টাকা আবেদন করতে হবে এবং যারা আর্কিটেকচার জন্য আবেদন করতে যাচ্ছ এই ইউনিটে বা ড্রয়িংয়ে রয়েছে, সেইখানে তোমাকে 500 টাকা বাড়তি ফি দিতে হবে। ওকে, আচ্ছা, এখানে এ ইউনিটে রয়েছে বিজ্ঞান বিভাগ, বি ইউনিটে মানবিক এবং সি ইউনিটে রয়েছে বাণিজ্য শাখা। সো এইখানে এই বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এখানে তোমার এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে তোমার জিপিএ লাগবে হচ্ছে 7.50। ওকে, দুইটা মিলিয়ে, এবং কমপক্ষে তোমার প্রতিটা যে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ থাকা লাগবে 3.50। বিষয়টা এখানে অনেক শিক্ষার্থী কনফিউশনে পড়ে যায়, তাই না? সাপোজ ধরো তুমি এসএসসিতে পেয়েছো 3.50, ওকে, 3.50 তুমি এসএসসিতে পেয়েছো এবং তোমার 7.5 পূরণ করতে তোমার এইচএসসিতে পাওয়া লাগবে হচ্ছে 4 পয়েন্ট। ওকে, এইভাবে করে তোমার এখানে জিপিএগুলো পূরণ করা লাগবে। অর্থাৎ সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি 3.5-এর উপরে থাকা লাগবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে। যদি তুমি নিচে যাও, অর্থাৎ তুমি যদি কোনোভাবে এসএসসিতে 3 পয়েন্ট পেয়ে যাও বা 3 পয়েন্ট পাও বা এবং এইচএসসিতে যদি তুমি এখানে প্লাস পাও, সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে না, ঠিক আছে? 3.5-এর দুইটাই 3.5-এর উপরে পাওয়া লাগবে তোমার। ওকে, আচ্ছা, এবার বি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে, মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম, বাণিজ্য বিভাগের ক্ষেত্রেও সেম। এখানে 3 পয়েন্ট সর্বনিম্ন রয়েছে এবং সর্বমোট তোমাকে এখানে কমপক্ষে 6 পয়েন্ট পেতে হবে এবং এখানেও 3 পয়েন্ট এবং 6.50 পেতে হবে এখানে। ওকে, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন চলে যাচ্ছি তোমার গুরুত্বপূর্ণ আবেদন প্রক্রিয়াটা কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে। ওকে, সো এইখানে লক্ষ্য করো আবেদনের যে প্রাথমিক যে বিষয়টা সেখানে 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তুমি যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এবং প্রায় কিন্তু 14,000 শিক্ষার্থীর মতো এখানে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এইখানে আবেদন করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন এইখানে কোনো জিপিএর উপর মার্ক নাই, এটা জিপিএর উপর কোনো নম্বর থাকতেছে না, এটা কিন্তু শিক্ষার্থীর জন্য অনেকটা প্লাস পয়েন্ট বলতে পারো। সো এরপরে এইখানে কিন্তু তোমার 19টা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক শিক্ষার্থী রয়েছে, বেশিরভাগ শিক্ষার্থী অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় গুচ্ছে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী এখানে চান্স হবে, ঠিক আছে। সো এটা অনেক শিক্ষার্থীর জন্য প্লাস পয়েন্ট বলতে পারো। ওকে, তুমি ইচ্ছা মতো 19টা বিশ্ববিদ্যালয়ে যখন তোমার যোগ্যতা অনুযায়ী মেধাক্রম অনুযায়ী এখানে চান্স নিতে পারবা, ওকে, চান্স পেতে পারো। ওকে, আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পরবর্তী যে বিষয়টা রয়েছে সেইটা নিয়ে, অর্থাৎ এখানে সাবজেক্ট নিয়ে, অর্থাৎ সিলেবাসটা কি। এখানে তোমার সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এসএসসি এবং এইচএসসি যারা রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে এখানে পরীক্ষাটা নেওয়া হবে এবং এখানে সম্পূর্ণ পরীক্ষাটা হবে এমসিকিউ এর উপর, কোনো এখানে তোমার রিটেন পরীক্ষা থাকতেছে না, সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ। এবং এইখানে 5 নম্বর হচ্ছে 100 নম্বরের মধ্যে তোমার এখানে 30 নম্বর পেলে 5 নম্বর ধরা হবে, সময় থাকবে 1 ঘন্টা। ক্লিয়ার? আচ্ছা, এখানে তারা যে কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেগুলো এখানে বলে দিয়েছে, নম্বর কত আছে সেটাও বলে দিয়েছে। এ ইউনিট বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে মোট 4টি বিষয় পরীক্ষা দিতে হবে এবং রসায়ন এবং পদার্থ এটা হচ্ছে বাধ্যতামূলক। তাছাড়া তুমি গণিত, জীববিজ্ঞান এবং বাংলা, ইংরেজি এই চারটার মধ্যে যে কোনো দুইটা তুমি চুজ করতে পারবা। চুজ করতে পারবা বলতে এখানে তোমার গণিত নিতে পারবা, জীববিজ্ঞান বাদ দিতে পারবা, এখানে বাংলা নিতে পারবা, ঠিক আছে। এখানে এই দুইটার মধ্যে যে কোনো একটা বাদ দিয়ে এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবা। এখানে মার্ক দেওয়া রয়েছে, মোট 100 মার্কের মধ্যে তোমার পরীক্ষা হবে। ক্লিয়ার? আচ্ছা, বি ইউনিট মানবিক শাখার ক্ষেত্রে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে এবং সাধারণ জ্ঞান, অর্থাৎ তোমাকে এখানে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলোর রিলেটেড তোমাকে এখানে প্রশ্ন করা হবে, মার্ক থাকবে 30। ওকে, টোটাল 100 মার্কে তোমার এখানে পরীক্ষা নেওয়া হবে। সি ইউনিট রয়েছে, বাণিজ্য শাখা রয়েছে, এখানে হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক গঠন ব্যবস্থাপনা রয়েছে, বাংলা, ইংরেজি রয়েছে, টোটাল 100 মার্কের মধ্যে তোমার পরীক্ষা নেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি। এইখানে তোমাকে কেন্দ্র সিলেক্ট করতে হবে, ঠিক আছে। একটি মাত্র কেন্দ্র তুমি পছন্দ করতে পারবা এবং এইখানে কেন্দ্রের আসন সংখ্যা দেওয়া রয়েছে, কোন কেন্দ্রে কত এবং এখানে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে, সকল বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, সো এইখানে তোমার কেন্দ্র পড়েছে যেহেতু, এখানে পছন্দক্রমে যারা আগে আবেদন করবা, ঠিক আছে, তাদের কিন্তু ভালো ভালো কেন্দ্র পাওয়া যা বা ভালো ভালো কলেজে সিট পাওয়ার কিন্তু সম্ভব। অর্থাৎ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে এখানে কেন্দ্র সবচেয়ে সীমিত রয়েছে, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। সো ট্রাই করবা যারা আগে আগে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করার, ঠিক আছে। সেখানে নিজের ইচ্ছা মতো একটি কেন্দ্র সিলেক্ট করতে হবে তোমাকে, একের অধিক কেন্দ্র সিলেক্ট করতে পারবা না। সো যার জেলায় বা যার কাছে যে কেন্দ্রটা পড়ে সেটা তুমি এখান থেকে সিলেক্ট করে দিবা। ওকে, এবং ট্রাই করবা আবেদনটা আগে ভাগে করার, লেট না করার। ওকে, আচ্ছা, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপরে চলে যাচ্ছি তোমার সর্বশেষ যে বিষয়, সেটা হচ্ছে তোমার এখানে আবেদন কীভাবে করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে আবেদন যদি কোনো ভুল করো তাহলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে বা ভর্তি প্রক্রিয়াটাই সম্পন্ন করা হবে না। সো সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো যারা নিজে আবেদন করতে চাচ্ছ একটু সাবধানতা অবলম্বন করতে হবে তোমাকে এখানে, বিশেষ করে যখন তুমি এখানে নিজের ছবিটা তৈরি করবা। এখানে তার সেলফি গাইডলাইন কিছু দিয়ে দিয়েছে, সেখানে লক্ষ্য করো যে তোমার ব্যাকগ্রাউন্ড হবে সাদা এবং এটা হবে 300 বাই 300 পিক্সেলের একটি ছবি এবং এর রঙিন ছবি লাগবে এবং JPG ফরম্যাটের ছবি হবে এবং সাইজ হবে 100 কেবি, আপলোড করতে হবে। এবং এখানে কিছু গুরুত্ব, যেমন কোনো স্কুল ড্রেস পরে কিন্তু এখানে আবেদন করা যাবে না। এখানে তোমার ছবি আবেদন করতে হবে, অর্থাৎ দুই কান ফাঁকা থাকবে, দুই কান খোলা থাকবে, মুখমণ্ডল পরিষ্কারভাবে বোঝা যাবে, ছবিতে কোনো ইফেক্ট ব্যবহার করা যাবে না, কোনো রকম সফটওয়্যারে কোনো ইফেক্ট বা যে কোনো এডিট করা যাবে না। ওকে, এক কথায় সুন্দরভাবে একটা পরিমার্জিত ছবি এখানে তোমাকে আপলোড করতে হবে এবং এই ছবিটা তোমার সদ্য তোলা হতে হবে, অর্থাৎ তুমি কিছুদিন আগে তুলেছো, বর্তমানে তোলা ছবি হতে হবে, কারণ এটা কিন্তু বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে তোমার। সো তুমি যখন অ্যাডমিট কার্ডটা যখন ভর্তি হতে যাবা, সেখানে যদি তোমার সাথে তোমার ফেসে যদি মিল না খায় তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়। সো এইটা করার জন্য তুমি যদি কম্পিউটার বা ল্যাপটপ না থাকে তাহলে তুমি ফোনের মাধ্যমে করতে পারবা, কিন্তু এটা হচ্ছে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে ইমেজ রিসাইজার নামে একটা ওয়েবসাইট রয়েছে, এখান থেকে তুমি যাবতীয় ইনফরমেশন নিতে কালেক্ট করতে পারবা, ঠিক আছে। 300 বাই 300 পিক্সেলের যে হাইট এবং উইথ রয়েছে সেটা তুমি করতে পারবা। এখানে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবা, প্লাস এখানে তুমি অপশনাল রয়েছে ইমেজ সাইজটা পরিবর্তন করতে পারবা, তারপর তোমার ফরম্যাটটাও পরিবর্তন করতে পারবা ইচ্ছা মতো পরিবর্তন করে এখানে রিসাইজ ইমেজে ক্লিক করলেই তোমার যে যাবতীয় ইমেজ রয়েছে সেটা হয়ে যাবে। ওকে, সো এবং তুমি যদি এটা প্যারা মনে করো তাহলে যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা ইমেজ তুমি যে ছবিটা তুমি তুলে সুন্দর মতো এডিট করে এখানে আপলোড করে দিলে হয়ে যাবে। ওকে, সো সেলফি নির্দেশিকা ওখানে দিয়ে দিয়েছে, সেলফিটি অবশ্যই আলোকোজ্জ্বল স্থানে তুলতে হবে, প্রার্থীর মুখমণ্ডল ও কান দুইটা খোলা থাকতে হবে, সেলফির মাধ্যমে প্রদত্ত পরবর্তী বায়োমেট্রিক ভেরিফিকেশনের মধ্যে ব্যবহার করা হবে। আচ্ছা, এখানে বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে তোমার সেই সেলফিটা যেটা তুমি তুলে এখানে আপলোড করবা, ঠিক আছে। সো এখানে আবেদন করার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আশা করি সকল শিক্ষার্থী ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। এখানে মূলত তোমাকে ইনফরমেশন সাবমিট করে কেন্দ্র সিলেক্ট করতে হবে, কেন্দ্র সিলেক্ট করে তোমার এখানে সেলফি তুলে ফটো আপলোড করে দেন সাবমিটে ক্লিক করলে প্রথম পর্যায়ে যে আবেদন প্রক্রিয়াটা রয়েছে সেটা তোমার এখানে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখানে আপলোডের এখন আপাতত কোনো অপশন তার আবেদন অপশন তারা এখানে দেয় নাই। সো আগামীকাল যেহেতু আবেদন শুরু হচ্ছে তারা আপাতত আপডেটটা এখানে করে দিবে তারা। ওকে, বিষয়টা ক্লিয়ার হয়েছে আশা করি। যদি আরও কোনো বিষয় তোমার এখানে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলতে পারো, সে বিষয়গুলো তোমার জানানোর ট্রাই করবো। ওকে, সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।